রাসুল্লাহ সাল্লাল্লাহু আলাহ প্রিয়তমা স্ত্রীদের মধ্যে একজন ছিলেন হসরত হাফসারাদিয়াল্লাহ তালা আনহা তিনি ছিলেন অত্যন্ত সুন্দরী ও বুদ্ধিমতী নারী এবং হজরত ওমর রাদিয়াল্লাহ তাল্লাহ আনহু এর স্নেহধন্য কন্যা বাবার মতো তিনিও কিছুটা রাগী স্বভাবের ছিলেন এমনকি রাসুল্লাহ সালাল্লাহ আলাইসাল্লামের অন্যান্য স্ত্রীদের মধ্যে তিনি ছিলেন সবচেয়ে গরম মেজাজের সামান্য কারণেই তিনি রেগে উত্তেজিত হয়ে যেতেন ইহুদযুদ্ধের পর তার প্রথম স্বামী হজরত খুনাইস হুজাফার আদিয়াল্লাহ তালানহু ইন্তেকাল করেন অল্প বয়সেই স্বামীকে হারিয়ে হাফসার আদিয়াল্লাহ তালানহা অত্যন্ত শোকাগ্রস্ত হয়ে পড়লেন এবং নিরুপায় হয়ে বাবার বাড়িতে আশ্রয় নেন সেখানে গিয়েও তিনি তার প্রিয় স্বামীর স্মৃতিতে বিভোর হয়ে থাকতেন তার হাসি খুনসুটি ও ভালোবাসার মুহূর্তগুলো মনে পড়লে অন্তর বিদীর্ণ হয়ে যেত গভীর দুঃখে একাকি বসে তিনি নীরবেই অশ্রু ঝরাতেন কন্যার এই অবস্থা দেখে হজরত ওমর রাদিয়াল্লাহ তালানহ তাকে সান্ত্বনা দিয়ে বললেন হে হাফসা তুমি তো আমার কলিজার টুকরা তোমাকে এভাবে দেখে আমি যেন জীবিত থেকেও মৃত বোধ করি তুমি ধৈর্য ধরো এটাই আল্লাহর সিদ্ধান্ত এবং সকলকেই এটি মেনে নিতে হয় আল্লাহর্বুল আলামিন নিশ্চয়ই তোমাকে এমন একজন জীবনসঙ্গী দেবেন যা তোমার মনকে পূর্ণ প্রশান্তিতে ভরে তুলবে কিন্তু বাবার কথাতেও হাফসার আল্লাহ তাল্লাহ আনহা শান্ত হতে পারলেন না তিনি ক্রমাগত কেঁদেই চললেন শেষ পর্যন্ত ওমর রাদিয়াল্লাহ তাল্লা আনহু মেয়ের এই শোকাকুল অবস্থা সহ্য করতে না পেরে সেখান থেকে সরে আসতে বাধ্য হলেন একদিন হজরত ওমর রাদিয়াল্লাহ আনহু তার বিধবা মেয়ের জন্য একজন উপযুক্ত পাত্র খুঁজতে বেরিয়ে পড়লেন প্রথমেই তিনি হজরত ওসমান রাদিয়াল্লাহ তালাহনুর কাছে গেলেন হজরত ওসমান রাদিয়াল্লাহ আনহু কিছুদিন আগেই তার স্ত্রী রুকাইয়া রাদিয়াল্লাহ তাল্লা আনহাকে হারিয়ে একাকি হয়ে পড়েছিলেন ওমর রাদিয়াল্লাহ তাল্লাহু তাকে প্রস্তাব দিয়ে বললেন ভাই ওসমান আপনি চাইলে আমার মেয়ে হাফসাকে বিবাহ করতে পারেন ওসমান রাদিয়াল্লাহ তালানহু বললেন আচ্ছা আপনার এই প্রস্তাবটি আমি ভেবে দেখব কয়েকদিন পর রাস্তায় তাদের আবার দেখা হলে তখন উসমান রাদিয়ালু তালানহু উমর রাদু তালানহুকে জানিয়ে দিলেন যে তিনি এই বিবাহ করবেন না এতে হজরত ওমর রাদি আল্লাহ তালাহানহু খুবই হতাশা হয়ে পড়লেন অতঃপর তিনি আবু বক্কর সিদ্দিকি রাদিয়াল্লাহ তালানহুর কাছে গেলেন এবং তার কাছে গিয়ে বিনম্রভাবে প্রস্তাব করলেন আপনি চাইলে আমার মেয়ে হাফসার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারেন তবে আবু বক্কর রাদিয়াল্লাহ তালানহু কোনো উত্তরই দিলেন না এভাবে পরপর দুজন কাছের বন্ধুর কাছ থেকে প্রত্যাখ্যান হয়ে হজরতমর রাদিয়াল্লাহ তালানহু মন খারাপ করে বাড়ি ফিরে এলেন এবং আল্লাহ তালার কাছে দুঃখ প্রকাশ করে বললেন হে আল্লাহ কি হচ্ছে আমার সাথে কেন আমার প্রিয় বন্ধুরা আমার মেয়েকে বিয়ে করতে আগ্রহ দেখাচ্ছে না তিনি কন্যার দুঃখে ভারাক্রান্ত হয়ে বললেন হে আমার মেয়ে কেন কেউ তোমার জন্য আগ্রহ দেখাচ্ছে না কেন সবাই তোমার থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে ওমর রাদিয়ালাহু যখন এসব কথা বলছিলেন তখন হঠাৎ করে অদৃশ্য একটি আওয়াজ এলো সেই আওয়াজে বলা হল হে ওমর ইবনুল আপনি থামুন আপনি কষ্ট পাবেন না হে আল্লাহর রাসুলের প্রিয় সাহাবি আপনার প্রস্তাব কেউ প্রত্যাখ্যান করার সাহস রাখে না আপনি তো সেই ওমর যার ইসলাম গ্রহণের জন্য স্বয়ং আল্লাহ রাসুল সালু আলিয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন সাহাবারা যখন আপনার ইসলাম গ্রহণের খবরে তকবির দিয়েছিলেন তখন থেকেই আপনি ছিলেন ইসলামের দৃঢ় প্রহরী অবশ্যই এই পরিস্থিতির পেছনে আল্লাহর কোনো কল্যাণকর ইচ্ছা রয়েছে তিনি আপনার জন্য এমন কিছু প্রস্তাব করে রেখেছেন যা আপনি কল্পনাও করেননি আল্লাহ রবুল আলামিন আপনার মেয়ের জন্য একজন অতি উত্তম জীবনসঙ্গী নির্বাচন করেছেন তিনি এমন একজন ব্যক্তি যিনি সমগ্র মানব জাতির জন্য শ্রেষ্ঠ আদর্শ যার মত মহৎ গুণাবলী অধিকারী আর কেউ নেই হে ওমর সেই ব্যক্তি আর কেউ নন তিনি হলেন স্বয়ং আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলহি ওসাল্লাম। হজরত ওমর রাদিয়াল্লাহু তালাহু এই বাণীগুলো শুনে মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে গেলেন তার হৃদয় খুশিতে পূর্ণ হয়ে উঠল তিনি আনন্দে বাকরুদ্ধ হয়ে পড়লেন তখন অদৃশ্য থেকে আবারও আওয়াজ ভেসে এলো হে ওমরের কন্যা সুসংবাদ গ্রহণ করুন নিশ্চয়ই এই সংবাদ আপনার জন্য মহাসৌভাগ্যের বার্তা নিয়ে এসেছে কারণ আপনি এমন একজন ব্যক্তির সঙ্গিনী হবেন যার জন্য সমগ্র সৃষ্টি জগৎ আকুল আপনি এমন এক মহান ব্যক্তির প্রিয়তমা স্ত্রী হতে যাচ্ছেন যিনি সমগ্র মতের আস্থা ও ভালোবাসার কেন্দ্রবিন্দু আল্লাহরাবুল আলামিন আপনাকে এমন একজনের সাথে যুক্ত করতে চাচ্ছেন যিনি সকলের মাঝে শ্রেষ্ঠতম তিনি স্বয়ং আল্লাহর প্রিয় নবী রাসুল সাল্লাল্লাহু আলহিউ আসাল্লাম পরদিন ওমর রাদিয়াল্লাহ তাল্লাহ্ন সাল্লাহু ওয়াসাল্লামের কাছে উপস্থিত হয়ে নিজের কষ্টের কথা জানালেন তিনি বললেন হে আল্লাহর রাসুল আমি আমার বিধবা মেয়ে হাফসার জন্য ওসমান ও আবু বক্করের কাছে প্রস্তাব পাঠিয়েছিলাম কিন্তু তারা দুজনেই তা ফিরিয়ে দিয়েছে এতে আমি খুবই ব্যথিত হয়েছি সবকিছু শোনার পর রাসুল্লাহ সাল আলাই ওমরকে সান্ত্বনা দিয়ে বললেন হে ওমর আমি কি তোমাকে এমন একটি সুসংবাদ দিব যা ওসমানের চেয়ে উত্তম হবে আর ওসমানের জন্য হবে তা তোমার চেয়ে উত্তম ওমর রাদি আল্লাহ তালানু তখন বললেন ইয়া রাসুল্লাহ অবশ্যই বলুন তখন রাসুল্লাহ আলাইসাল্লাম বললেন আমি তোমার মেয়ে হাফসার জন্য প্রস্তাব দিচ্ছি আর ওসমানের জন্য আমার মেয়ে উম্মে কুলসুমের বিবাহ প্রস্তাব দিচ্ছি অর্থাৎ আমি তোমার মেয়েকে বিবাহ করব আর ওসমান আমার মেয়ে কুলসুমকে বিবাহ করবে এ প্রস্তাব শুনে হজরত অমর তালানহ আনন্দের চিত্তে তা গ্রহণ করলেন এরপর রাসুল্লাহ সাল্লু আলাইসাল্লামের সাথে ওমরের কন্যা হাফসা এবং ওসমান রাদিয়াল্লাহু তালা আনহুর সাথে রাসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের কন্যা উমে কুলসুমের বিবাহ সম্পূর্ণ হলো উভয় বিয়েই সুন্দর এবং শান্তিপূর্ণভাবে সম্পূর্ণ হলো কিছুদিন পরে একদিন হজরত ওমর রাদিয়াল্লাহু তালা আনহুর সাথে আবু বকর রাদিয়াল্লাহু তালা আনহু এর দেখা হলো কুশল বিনিময়ের পর আবু বকর রাদিয়াল্লাহ তালা আনহু বললেন ভাই ওমর সেদিন আপনার প্রস্তাবে কোনো সারা না দেওয়ায় হয়তো আপনি কষ্ট পেয়েছিলেন ওমর রাদিয়াল্লাহু তালানু বললেন হ্যাঁ সত্যি বলতে সেদিন আমি আপনার নিরবতায় খুবই ব্যতীত হয়েছিলাম তখন আবু রাদি রাদিয়াল্লা তালানু বললেন সেদিন আমার নিরবতার পেছনে কোনো ব্যক্তির কারণ ছিল না আসলে আমি একদিন আল্লাহর রাসুল সাল্লাহ আলিয়াসাল্লামকে হাফসার বিয়ের প্রসঙ্গে আলোচনা করতে শুনেছিলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লু যদি হাফসাকে বিয়ে না করতেন তবে আমি অবশ্যই তাকে বিয়ে করতাম কিন্তু বিষয়টি তখন আমি আপনার কাছে বলার সমীচীন মনে করিনি এদিকে হজরত হাফসার আদিয়াল্লাহ তাল্লা আনহা নবী করিম সাল্লাহ আলাইসাল্লামের ঘরে সুখে শান্তিতে সংসার করতে লাগলেন কিন্তু তার রাগী স্বভাবের কারণে মাঝে মধ্যেই কিছু অসুবিধা তৈরি হতো ছোটখাটো বিষয়েও তিনি উত্তেজিত হয়ে উঠতেন তবে রাসুল্লাহ সাল্লু আলাইসাল্লাম ছিলেন খুবই সহনশীল তিনি কখনোই হাফসার এই রাগী আচরণে তিক্ত হননি বা কঠিন কোনো মনোভাব পোষণ করেননি বরং তিনি বুঝতেন যে রাগী স্বভাবের মেয়েদের অন্তরে ভালোবাসা গভীরতা থাকে অসীম এই জন্যই রাসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম প্রতিবারই শান্ত ও কোমল ব্যবহার দিয়ে তালানহু এর রাগকে প্রশমিত করতেন একদিন হজরত অমর তালানহু নিজের বাড়িতে কোনো একটি বিষয় নিয়ে গভীর চিন্তায় মগ্ন ছিলেন সেই সময় তার স্ত্রী এসে তাকে বললেন আপনি এত কি নিয়ে ভাবছেন ওমর রাদু আনহু বললেন এটা নিয়ে তোমার ভাবতে হবে না তখন তার স্ত্রী বললেন আমার কথা আপনার পছন্দ হচ্ছে না তাই না কিন্তু হাফসাকে গিয়ে দেখুন তিনি রাসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের সঙ্গে কিভাবে তর্ক করেন এই কথা শুনে ওমর রাদিয়াল্লাহ তালাহানু তৎক্ষণাৎ হাফসার ঘরে চলে গেলেন এবং তাকে জিজ্ঞাসা করলেন তুমি কি সত্যি রাসুলুল্লাহ সাল্লাহু আলাইসাল্লামের সাথে তর্ক করো হাফসা রাদী আল্লাহ তালান কিছুটা লজ্জা নিয়ে জবাব দিলেন এমনটা তো মাঝে মধ্যে হয়েই যায় তখন ওমর রাদী আল্লাহ তালান বললেন হাফসা তুমি শুনে রেখো তুমি আর কখনোই রাসূলুল্লা সাল্লাহু আলাইসাল্লামের সাথে এমন আচরণ করবে না আর এটাও ভুলে ভাববে না যে তিনি তোমার সৌন্দর্যে মুগ্ধ বরং সবসময় তার সন্তুষ্টি ও ইচ্ছাকে অগ্রধিকার দিবে এবং তার আদেশ ও নির্দেশকে সম্মান করবে আরেকদিন হজরত ওমর রাদি আল্লাহ তাল্লানহু হাতসার ঘরে এলেন এবং দেখতে পেলেন তার কন্যা হাফসা রসুল্লাহ সাল্ল্লা আলাইসাল্লামের সঙ্গে তর্ক করছেন এই দৃশ্য দেখে ওমর রাদি তালানহু রেগে ফুসে উঠলেন এবং হাফসাকে প্রহার করে উদ্যুত হলেন তখন রাসুল্লাহ সাল্লু আলাইসাল্লাম দ্রুত তাদের মাঝে দাঁড়িয়ে ওমর র্দি আল্লাহ আনহুকে থামালেন এই পরিস্থিতিতে হজরত ওমর রিয়্লাহ তাল্লা আনহু কিছুটা লজ্জিত হয়ে মেয়েকে সতর্ক করে উচ্চস্বরে বললেন খবরদার কখনোই রাসুল্লাহ সাল্লা আলাই সাল্লামের কথার জবাব এভাবে দিবে না তুমি কি জয়নবের মতো সুন্দরী কিংবা আয়সার মতো ভাগ্যবতী যে এমনভাবে কথা বলবে এই কথা বলে হজরত ওমর রাদি আল্লাহ আনহু সেখান থেকে চলে গেলেন হজরত ওমর রাদিয়াল্লাহু তালা আনহু চলে যাওয়ার পর রাসুল্লাহ সাল্লাল্লাহু আলাই সাল্লাম হাফসাকে বললেন দেখলে তো হাফসা কেমন করে আমি তোমাকে রক্ষা করলাম একদিন রাসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম হজরত আনহার ঘরে এলেন তবে আনহা হাফসার ছিলেন না তিনি একটি প্রয়োজনের জন্য বাইরে গিয়েছিলেন তখন রাসুল্লাহ একাকিত্ব কাটাতে উম্মুল মুমিনিন হজরত মারিয়া ইপ্তিয়ার আদিয়াল্লাহ তাল্লা আনহাকে ডেকে আনলেন অতপর তারা কিছু সময় একান্তে কথোপকথন ও হাসি ঠাট্টায় কাটালেন এমন সময় হাফসার আদিয়াল্লাহ তালাহ আনহা ফিরে এসে দেখলেন তার ঘরে তারই বিছানায় রাসুল্লাহ সাল্লা আলাইসাল্লামের সাথে মারিয়া কিপ্তিয়া বসে আছেন এই দৃশ্য দেখে তিনি প্রচন্ড রাগান্বিত হয়ে পড়লেন এবং রাগের বর্ষবতী হয়ে কিছু তিক্ত কথাও বলে ফেললেন তখন নবীজি সাল্লাহু আলাইসাল্লাম তাকে শান্ত করার জন্য বললেন হে আফসা আল্লাহর কসম যদি তুমি চাও তাহলে আমি মারিয়া কিপ্তিয়ার সাথে আর কখনো মিলিত হব না আমি শুধু তোমার হাসি মুখটা দেখতে চাই আফসার রাদিয়াল্লাহ আনহা বললেন হ্যাঁ তাহলে তাই হোক আপনি আর কখনো মারিয়াকে আপনার কাছে আসতে দিবেন না তখন নবী করিম সাল্লাম বলেন হে আফসা একটি কথা মনে রেখো এই চুক্তির ব্যাপারটা যেন তুমি আর আমি ব্যতীত আর কেউ না জানে কিন্তু কথাতেই আছে নারীদের জন্য গোপন কথা পেটে রাখা খুবই কঠিন এজন্য কিছুদিন পরেই হাফসারাদিয়ালাহালা এই কথা মা আইসারাদিয়াল্লাহ তাল্লা আনহা নিকট প্রকাশ করে ফেললেন এদিকে হজরত জিব সাল্লাম নবী করিম সাল্লাহু আলাইসাল্লামের কাছে তাহারিমের আয়াত নিয়ে অবতীর্ণ হলেন এবং বললেন হে নবী আল্লাহ রবুল আলামিন আপনার জন্য যা হালাল করেছেন আপনি স্ত্রীদের খুশির জন্য কেন তা হারাম করছেন আল্লাহ তালা আপনার এই কসম থেকে অব্যাহতি প্রদান করেছেন এবং আপনার ত্রুটি ক্ষমা করে দিয়েছেন কেননা তিনি ক্ষমাশীল এবং পরম দয়ালু এবং আল্লাহ তালা কসম থেকে মুক্তি লাভের উপায়ও নির্ধারণ করে দিয়েছেন যে বিষয়টি আপনার স্ত্রী হাফসাকে আপনি গোপন রাখতে বলেছিলেন সেটা তিনি গোপন রাখতে পারেননি তিনি তা প্রকাশ করে দিয়েছেন নাজিল হওয়ার পরে নবী করিম সাল্লু আলাইসাল্লাম হজরত হাফসা রাদিয়াল্লাহ তালা আনহার কাছে গেলেন এবং বললেন আমি তোমাকে একটি সামান্য বিষয় গোপন রাখতে বলেছিলাম কিন্তু তুমি স্ত্রী হিসেবে সেটাও গোপন রাখতে পারো আমি তোমার কাছে এমনটা আশা করিনি হাফসার রিয়াল্লাহ তালান হা বিস্মিত হয়ে বললেন এই কথা আপনাকে কে জানিয়েছে রাসুল্লাহ সাল্লা সাল্লাম বললেন যিনি সবকিছু জানেন যিনি সকল কিছু সম্পর্কে জ্ঞাত তিনি আমাকে জানিয়েছেন যদি তুমি এবং আয়সা আল্লাহর কাছে তহবা করো তবে সেটাই হবে তোমাদের জন্য কল্যাণ কর কেননা তোমাদের অন্তর নবীর ইচ্ছার বিপরীত দিকে ঝুঁকেছে আর যদি নবীর বিরুদ্ধে একে অপরকে সমর্থন দাও তবে জেনে রাখো নবীর বন্ধু স্বয়ং আল্লাহ জিবরা সাল্লাম এবং সৎকর্মশীল মুমিনগণ এবং ফেরেস্তারাও তার সাহায্যকারী এরপর রাসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম কসমের কাফরা আদায় করলেন এবং হজরত মারিয়া কিপ্তিয়া রাদিয়াল্লাহ তাল্লাহার সাথে পূর্বের সম্পর্ক পুনরুস্থাপন করলেন একদিন আসরে নামাজের পরে নবী করিম সাল্লা আলাইসাল্লাম হজরত জয়নব রাদিয়াল্লাহ তালা আনহার ঘরে একটু বেশি সময় অবস্থান করলেন মা আয়সা রাদিয়াল্লাহ তালা আনহা লক্ষ্য করলেন যে নবীজি আজ অনেক বেশি দেরি করছেন বিষয়টি তিনি সহজভাবে নিতে পারলেন না এবং তিনি খানিকটা ঈর্ষান্বিত হয়ে উঠলেন অতপর তিনি কারণ জানার জন্য একজন গুপ্তচর পাঠালেন কিছুক্ষণ পর সেই গুপ্তচর এসে তাকে জানালো কোনো এক মহিলা হাদিয়া হিসেবে কিছু মধু জয়নবের কাছে পাঠিয়েছিলেন আর জয়নব এই মধু নবীজিকে পান করিয়ে দিচ্ছিলেন তাই তিনি সেখানে কিছুটা সময় কাটিয়েছিলেন এই খবর পেয়ে মা আয়সা রাদি আল্লাহ আনহার মনে একটি পরিকল্পনা এলো তিনি হজরত হাফসা রাদিয়াল্লাহু আল্লাহ আনহার সাথে বিষয়টি নিয়ে আলোচনা করলেন মা আয়েশা বললেন হে হাফসা বেশ কয়েকদিন ধরে লক্ষ্য করছি যে আল্লাহর রাসুল আসরের পর আমাদের সবার সঙ্গে সাক্ষাৎ করেন কিন্তু জয়নবকে দেখা যাচ্ছে যে সে প্রতিদিন মধু খাওয়াচ্ছে তখন তখন বললেন ও আচ্ছা তাহলে তুমি কি বলতে চাচ্ছ মা আয়েশা তাকে বললেন চলো আমরা এমন একটি কৌশল অবলম্বন করি যাতে নবীজি আর জয়নবের বাসায় গিয়ে মধু পান না করেন তখন হাফসার আদিয়াল্লাহ আনহা বললেন কিন্তু কিভাবে আল্লাহর রাসুল তো মধু খুব বেশি পছন্দ করেন তুমি এমন কি করবে জানো তিনি আর মধু খেতে চাইবেন না তখন তালাহা তাকে একটি কৌশল শিখিয়ে দিলেন তিনি বললেন যখন নবী করিম সাল্লা আলাইসালাম তোমার কাছে আসবেন তুমি বলবে আপনার মুখ থেকে তো মাগাফিরের গন্ধ আসছে এই একটি কথাই যথেষ্ট হবে তোমাকে আর কিছুই করতে হবে না পরদিন নবিকোরিন সাল্লাল্লাহু আলাইহিSalam জয়নাব রাদিয়াল্লাহু তালা আনহার ঘরে মধুপান করে সাফিয়া রাদিয়াল্লাহু তালা আনহার ঘরে উপস্থিত হলেন আসলে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাফিয়াকেও এই কথা বলে রেখেছিলেন যার ফলে সাফিয়াও নবীজির অপেক্ষায় ছিলেন নবীজিকে দেখে সাফিয়া বললেন ইয়া রাসূলুল্লাহ আপনি কি মাগাফির খেয়েছেন আমি কেমন যেন মাগাফিরের গন্ধ পাচ্ছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিSalam বললেন না আমি তো মাগাফির খাইনি তবে জয়নবের কাছ থেকে একটু মধু পান করেছিলাম কিন্তু তার গন্ধ তো এমন হবার কথা নয় আচ্ছা ঠিক আছে আমি বিষয়টি দেখছি এরপর নবী করিম সাল্লু আলাইসালাম হাফসার দিয়ালার কাছে গেলেন তিনিও নাক ছিটকে বললেন ইয়া রাসুল্লাহ আপনি কোথা থেকে কি খেয়ে এসেছেন আপনার মুখে মাগাফিরের গন্ধ কেন আসলে মাগাফির এক ধরনের নেশাজাতীয় ফল ছিল তাই নবীজির মনে হলো হয়তো তিনি মাগাফির ফুলের মধু পান করেছেন তখন তিনি বললেন আমার জন্য এখন থেকে মধুপান নিষিদ্ধ আমি আর কখনও মধুপান করব না এরপর নবী করিম সাল্লু হাফসাকে বললেন আমার জন্য মধুপান নিষিদ্ধ করার বিষয়টি তুমি কারো কাছে প্রকাশ করবে না কারণ জয়নব একথা জানলে প্রচণ্ড কষ্ট পাবেন তবে হাফসার আল্লাহ তালা আনহা এই নির্দেশ মানতে পারেননি এবং তিনি আয়সা রাদিয়াল্লাহ তালা আনহুর কাছে তা প্রকাশ করে দিলেন তখন আল্লাহ আল্লাহতালাহ জিব আল্লাহ সাল্লামের মাধ্যমে তাহারিমের আয়াত নাজিল করে নবীজিকে পুরো ঘটনাটি জানিয়ে দিলেন এই ঘটনায় হাফসার আচরণে নবী করিম সাল্লাহু আলাইসাল্লাম গভীরভাবে আঘাত পেলেন এবং এর জের ধরে তিনি হাফসাকে এক তালাক দিয়ে দিলেন তালাকের সংবাদে হাফসার আল্লাহ তালানহা দুঃখে ভারাক্রান্ত হয়ে মাটিতে বসে পড়লেন তিনি কি করবেন তা তিনি বুঝে উঠতে পারছিলেন না অন্যদিকে যখন হজরত ওমর রাদিয়াল্লাহ তালাহানহু তার মেয়ের তালাকের খবর পেলেন তখন তিনি শোকাহত হয়ে বললেন হায় হায় ওমরের বংশে এমনটি ঘটল আল্লাহ কি ওমর ও তার মেয়ের পরিণতির কথা ভাবলেন না এরপর ওমর রদিয়াল্লাহ আনহা তৎক্ষণাৎ মেয়ের বাড়িতে চলে আসলেন হাফসার মলিন চেহারা দেখে তিনি কিছুক্ষণ তার পাশে নীরবে বসে থাকলেন কন্যাকে তিনি কিভাবে সান্তনা দিবেন তা তিনি বুঝে উঠতে পারছিলেন না অবশেষে তিনি মেয়েকে আশ্বাস দিয়ে বললেন শোনো হাফসা যদি আল্লাহ আমাদের বংশের জন্য নির্ধারণ করে থাকেন তবে আল্লাহ তোমাকে তালাক না আল্লাহর আনহার এই কথায় হাফসার মন কিছুটা শান্ত হল আর তিনি আবার আশার আলো খুঁজে পেলেন এদিকে আল্লাহর ফিরেস্তা জিব্রাইল নবী করিম সাল আলাইসাল্লামের কাছে এসে বললেন হে রাসূল আপনি হাফসাকে তালাক দিবেন না যদিও তিনি একটু রাগী স্বভাবের তবে তিনি অত্যন্ত একজন নারী তিনি অধিক রোজা পালন করেন এবং জেগে আল্লাহর ইবাদত করেন এমনকি জান্নাতেও তিনি আপনার সঙ্গিনী হবেন এই সুপারিশের সারা দিয়ে নবী করিম সাল্লাহ আলাইসাল্লাম আবারও হাফসাকে স্ত্রী হিসাবে গ্রহণ করলেন কতই না ভাগ্যবতী ছিলেন হা যিনি এমন এক সম্মান পেলেন যে স্বয়ং আল্লাহর নির্দেশে জিব্রইল আলাইহিস সালাম তার জন্য দুনিয়াতে এসে সুপারিশ করেছিলেন একদিন হজরত রাদিয়াল্লাহু তাআলা আনহা ও নবীজির অন্যান্য স্ত্রীগণ একত্রিত হয়ে নবী করিম আলাইহি সাল্লামের কাছে আবেদন জানিয়ে বললেন হে আল্লাহর রাসূল আল্লাহ তালা এখন আপনাকে গণিমতের মাল দিয়েছেন সুতরাং আমাদের খরপোশ কিছুটা বাড়িয়ে দিন নবী করিম আলাইহি সাল্লাম তাদের এই অনুরোধ শুনে খুবই ব্যথিত হলেন কারণ তিনি কল্পনা করতে পারেননি যে তার স্ত্রীরা বিলাসী জীবনযাপন করতে চাইবে তাই তিনি এক মাস তার স্ত্রীগণের সঙ্গ থেকে দূরে থাকার সিদ্ধান্ত নিলেন এবং আলাদা একটি ঘরে একাকী বাস করতে শুরু করলেন এদিকে মুনাফিকেরা মানুষদের মধ্যে গুজব ছড়িয়ে দিল যে রাসুল্লাহ সাল্লা সাল্লাম তার সব স্ত্রীকে তালাক দিয়েছেন এই শুনে হজরতমর রাদিয়াল্লাহ আনহু দৌড়ে নবীজির কাছে আসলেন এবং বললেন হে আল্লাহর হাবিব আপনি কি আপনার স্ত্রীদেরকে তালাক দিয়েছেন নবী করিম সাল্লাম উত্তর দিলেন না আমি তাদেরকে তালাক দেয়নি তবে তাদেরকে এই অধিকার দিয়েছি যে তারা চাইলে চলে যেতে পারে এই কথা শোনার পর ওমর রাদিয়াল্লাহ তাল্লানু মসজিদে গিয়ে সকল মুসলমানদের উদ্দেশ্যে ঘোষণা করলেন আপনারা সকলেই জেনে রাখুন আল্লাহ রাসুল সাল আলাইসালাম তার স্ত্রীদেরকে তালাক দেয়নি এই খবর শুনে সকল মুসলিমদের মনে স্বস্তি ফিরে এলো এদিকে খোরপোশের দাবির ব্যাপারে নবীজির সাথে হাফসার কিছুটা মনোমালিন্য তৈরি হল নবী করিম সাল্লাহ আলাইসাল্লাম রাদিয়াল্লাহু তালাহানুকে বললেন আচ্ছা তাহলে আমার এবং তোমার মাঝে সমাধানের জন্য অপর একজনকে ডাকো হাফসা বললেন হ্যাঁ ঠিক আছে কাউকে ডাকুন তখন নবীজি বললেন তাহলে তোমার বাবাকেই আসতে বলো অতঃপর হাফসা রাদিয়াল্লাহ তালা বাবার নিকট সংবাদ পাঠালেন এই সংবাদ পেয়ে ওমর রাদু দ্রুত সেখানে পৌঁছালেন নবী করিম সাল্লাল্লাহু আল্লাহ বললেন হাফসা তোমার যা বলার আছে তোমার বাবাকে বলো হাফসা রাগণ্বিত হয়ে জবাব দিলেন হে আল্লাহ রাসুল আপনিই বলুন আপনি তো সবসময় সত্য বলেন এই কথা শুনে তীব্র ক্রোধে মেয়েকে একটি চর বসিয়ে দিলেন নবী করিম সাল্লাহ সাল্লাম তাকে শান্ত করে বললেন ওমর যথেষ্ট হয়েছে এবার থামো তবে ওমরের রাগ এত সহজে কম ছিল না তিনি মেয়েকে বললেন ওরে আল্লাহর শত্রু নবীজি সর্বদাই সত্য বলেন ওই সত্তার কথম তিনি যাকে সত্য নবী হিসেবে প্রেরণ করেছেন রাসুল্লাহ সাল্লাউ আলাইসাল্লাম না থাকলে আজ আমি তোমাকে মেরেই ফেলতাম এরপর সহ নবীজি সকল স্ত্রী নবীকরম সাল্লাউ আলাইসাল্লামের কাছে এসে বিনম্রভাবে ক্ষমা প্রার্থনা করলেন তাদের কেউ নবীজিকে ছেড়ে যেতে ইচ্ছুক ছিলেন না তাদের আন্তরিক অনুতাপ ও ভালোবাসা দেখে নবীকরম সাল্লাউ আলাইসাল্লাম স্নেহ ভরে তাদের ক্ষমা করে দিলেন এবং সবাইকে পুনরায় আপন করে নিলেন একবার রাসুল্লাহ রাদিয়াল্লাহ তালানার ঘরে প্রবেশ করে দেখলেন তিনি অঝরে কাঁদছেন নবীজি তাকে জিজ্ঞাসা করলেন হে সাফিয়া তুমি কাঁদছ কেন সাফিয়া বললেন ইয়া রাসুল্লাহ হাফসা আমাকে ইহুদির মেয়ে বলে গালি দিয়েছে এই কথা শুনে নবী করিম সাল্লাহ হাফসাকে ডেকে বললেন হে হাফসা তুমি আল্লাহকে ভয় করো তারপর সাফিয়ার দিকে ফিরে নবীজি তাকে অস্বস্ত করে বললেন তুমি তো নবী হারুনের বংশধর তিনি তোমার পূর্ব পিতা নবী মুসা আল্লাহ তোমার পিতিব্ব আর তুমি একজন নবীর স্ত্রী এবার বলতো হাফসা তোমার চেয়ে কিভাবে শ্রেষ্ঠ এই কথায় সাফিয়া রাদিয়াল্লাহ তালানহ খুশি হয়ে গেলেন তো বন্ধুরা এই ছিল আজকের ঘটনা আশা করি নবী করিম সাল্লাই এর স্ত্রীদের জীবনী আপনাদের সবার অনেক ভালো লেগেছে যদি বন্ধুরা আজকের এই ঘটনাগুলো ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট করে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানিয়ে দিবেন তো দেখা হবে পরবর্তী কোন এক হৃদয় বিদারক ও আনকমন কোনো এক ঘটনা নিয়ে সেই পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং নিজেদের দিকে খেয়াল রাখবেন আসসালামু আলাইকুম